যদি যদি কুরআনটাকে বক্ষে ধারণ করেন আল্লাহর নবী বলেন ইদা আল্লাহর নবী বলেন কোন মানুষের হৃদয়ে যদি কোরআন থাকে ওই মানুষটা যদি কোনো ভুল করার কারণে কবরের আযাবে গ্রেফতার হয়ে যায় আমার আল্লাহ ডাক দিয়ে বলেন কবর আমার এই বান্দার সঙ্গে আমার কালামের সম্পর্ক আমার এই বান্দার সিনার মধ্যে আমার আমার কালা এই বান্দার বুকের মধ্যে আমার কোরআনের কালাম সেটা হোক না কেন সুরে খের মতো একটা সুরা সেটা হোক না কেন আলাম তারা সুরা ফিলের মতো একটা সুরা সেটা হোক না কেন চূড়া ফাতেহার মতো একটা চূড়া যদি কারো অন্তরের মধ্যে থাকে হৃদয়ের মধ্যে থাকে আর সেটা যদি আমলে পরিণত হয় মোহাব্বত যদি হয় আল্লাহ ডাক দিয়ে বলে কবর খবরদার খবরদার কখনো আমার এই লাশের উপরে তুমি বেহাদুবি করো না কখনো তুমি তার উপরে জুলুম করিও না কারণ এর সঙ্গে আমার কালামের সম্পর্ক আছে বলেন সুবাহান আল্লাহ

বিল খয়ৰ টি বিদে নীল্লা ডালিকাহুৱাল্ ফাদলুল কবি আল্লাবাক ৰবুল আলামিন বলে হিন্দু মুছলমান পদ্ম খ্ৰীষ্টান জাতি ধৰ্ম বৰ্ণ নিৰ্বিষেছে কামার কুমার জেল ডাক্তার মাস্টার মাষ্টাৰ কণ্ডেক্টৰ ড্ৰাইভাৰ হেল্প আদ চাচ আৰু মাদাৰুজোৱা ৰু মোচাৰু ৰাজৰাণী ফগ্ৰানী পথে ভৰা আদামৰা কাংগাল আল্লাহ তারা সকল মানুষকে এক সঙ্গে এক প্যান্ডেলের মধ্যে আনার পরে আল্লাহ বলেন নাই আমি এই কোরআনের ওয়ারিশ বানিয়েছি আটশো কোটি মানুষের মধ্যে আল্লাহ ছয়শ কোটি মানুষকে মাইনাস করে দিয়ে আল্লাহ দুইশ মানুষকে আদরের ডাক দিয়ে মহাব্বত করে ডাক দিয়ে বলেন ও মানুষ আমি আল্লাহ আটশো কোটি মানুষকে এই কোরআনের ওয়ারিশ বানাই নাই মাত্র দুইশো কোটি মুসলমানকে আমি আল্লাহ কোরআনের ওয়ারি হিসেবে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম কয়শো কোটি মানুষ দুইশো কোটি মুসলমান মুসলমান যারা তারা সকলেই কি এই কোরআন কোরআনের ওয়ারিস এই কোরআন তাদের এই কোরআন তারা যদি ধারণ করে এই কোরআনের বিনিময় আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন এই কোরআনের সঙ্গে যারা মহাব্বত করে হজরত কোরানের সঙ্গে কেমন মহাবত হু ঘর থেকে যখন বাহির হইতেন ঘরের ভিতরে কোরআন ছিল কোরআনটা তাকিয়ার থেকে নামাই নিয়া উমার দিয়াল হু বুকের মধ্যে জড়াই নিতেন কয়েকটা চুমু খাইয়া তারপরে কোরআন শরীফটা রেখে দিতেন আবার যখন সমস্ত নিজের কাজকাম সেরে যখন হজরত মহারাদুত ঘরে ঢুকতেন সর্বপ্রথম ঘরে ঢোকার পরে মধ্যে জরাইনি একটা চুমা খাইয়া তারপরে রাখতেন স্ত্রী একদিন ডাক দিয়ে বলল আমিরুল আপনি বাহিরে যখন হন কোরআনের মধ্যে মোহাব্বত লাগান নিজের শরীরের সঙ্গে টাচ লাগান আবার বাহিরের সমস্ত কাজকাম সেরে আসার পরে আবার এই কুরআন শরীফ তানি একটা চুমুদের দেন করেন কারণটা কি হযরত ওমর আল্লাহ তাআলা ਨੂੰ ডাক দিয়ে বলে ওই স্ত্রী सुनो কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে আমি ওমর যখন আল্লাহর আদালতের সামনে যখন ধরা খেয়ে যাব ওই দিন রব্বুল আলামিন কি ডাক দিয়ে বলো আল্লাহ আমি উমরের ঘরে একটা কোরআন ছিল আমার সন্তানও ছিল কিন্তু আমি যখন বাহির হয়ে যেতাম তোমার কোরআনটা আমি বুকের মধ্যে নিতাম সন্তানকে নিতাম না আবার বাহিরের সমস্ত কাম যখন সারতাম এরপরে ঘর যখন ঢুকতাম সর্বপ্রথম কোরআনটা আমি বুকের মধ্যে নিতাম কিন্তু আমার সন্তানকে নিতাম না এই যে কোরআনের সঙ্গে আমার যে মোহাব্বত ছিল আজকে ওই ওসি ইলা করে আজকে আমাকে আমার মধুমরকে আপনি মাফ করে দেন তাহলে এই কোরানের সঙ্গে সম্পর্ক রাখলে দাম আছে না নাই জোরে বলেন এই কোরানের সঙ্গে সম্পর্ক রাখলে দাম কেমন অমুসলমান এই কোরানের সঙ্গে যদি একটা কোনো কাপড়ের মধ্যে টাচ লাগে ওই কাপড়টাও দামি হয়ে যায় এই কোরআনের সঙ্গে যদি একটা রেহেলের সঙ্গে টাচ লাগে ওই রেহেলটা দামি হয়ে যায় ওই রেহেলটা যদিও কাটের হয় ওই রেহেলের কানিতে যদি কোনো মুসলমানের পায়ের আঙ্গুল লাগে রেহেলটা নিয়ে চুমা খায় এরপরে রেহেলটা যদি পুরানো হয়ে যায় যার ভিতরে ইমান আছে সে কখনো ওই রেহেলটা আগুনের মধ্যে দিতে চায় না কথা ঠিক কেনা অ মুসলমান এই কোরআনের গিলাপ সাধারণ একটা কাপড় যার কোন দাম না কেনেন আর ওই যদি আপনি গোসলখানায় ব্যবহার করেন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটাই আপনি দয়লাটা দিয়ে ব্যবহার করলেন একটুকু হৃদয়ের মধ্যে আস লাগবে না হৃদয়ের মধ্যে ধাক্কা লাগবে না কিন্তু আল্লাহর কানা যত নিম্নমানের কাপড় এর সঙ্গে টাচ লাগুক না কেন যত নিম কম টাকা দিয়ে কেনা একটা কাপড় হোক না কেন ওই কাপড়টা যখনই কোরআনের সঙ্গে সম্পর্ক হবে কোরআনের সঙ্গে টাচ লাগবে পৃথিবীর এমন ইমানদার নাই ওই কাপড়টার সঙ্গে করে করে ঠিক কেনা তাহলে একটা কাপড়ের যদি এই দাম হয় একটা কাটের রেহেলের যদি এত সম্মান হয় আপনি যদি কুরআনটাকে বক্ষে ধারণ করেন আল্লাহর নবী বলেন ইদা মা তাহমিলুল কুরআন আউহুল্লাহু ইলাল আল্লাহর নবী বলেন কোন মানুষের হৃদয়ে যদি কুরআন থাকে ওই মানুষটা যদি কোনো ভুল করার কারণে কবরের আযাবে গ্রেফতার হয়ে যায় আমার আল্লাহ ডাকিয়ে বলেন কবর আমার এই বান্দার সঙ্গে আমার কালামের সম্পর্ক আমার এই বান্দার সিনার মধ্যে আমার কালা আমার এই বান্দার বুকের মধ্যে আমার কোরআনের কালাম সেটা হোক না কেন সুরে ফ্লাসের মতো একটা সুরা সেটা হোক না কেন আলাম তারা সুরে ফিলের মতো একটা সুরা সেটা হোক না কেন চূড়া ফাতেহার মতো একটা চূড়া যদি কারো অন্তরের মধ্যে থাকে হৃদয়ের মধ্যে থাকে আর সেটা যদি আমলে পরিণত হয় মোহাব্বত যদি হয় আল্লাহ ডাক দিয়ে বলে রে কবর খবরদার খবরদার কখনো আমার এই লাশের উপরে তুমি বেয়াদুবি করো না কখনো তুমি তার উপরে জুলুম করিও না কারণ এর সঙ্গে আমার কালামের সম্পর্ক আছে বলেন সুবাহান আল্লাহ আমার জীবন আমার মরণ আমার জিন্দগি লাহি লাহি কবুল কর আমার বন্দিগি আমার জীবন আমার মরণ আমার বন্দিগি। তাহলে এর সঙ্গে সম্পর্ক থাকলে আল্লাহর মহাব্বত পাওয়া যায় কবরের আজাব মাফ হয় জান্নাতের মধ্যে যাওয়া যায় আজকে যদি এই যে মাদ্রাসাটা আছে এই মাদ্রাসার সঙ্গে যদি মহাব্বত থাকে এই মাদ্রাসার সঙ্গে যদি ভালোবাসা থাকে এই মাদ্রাসার সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে জীবনে কোনো আমল কবুল হোক আর না হোক আপনি কেয়ামতের ময়দানে যদি আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া আল্লাহর আদালতের সামনে যদি আপনি ধরা খায়া যান আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ ওই আর আরকাম মহিলা মাত্র সেটার সঙ্গে সম্পর্ক ছিল ভালোবাসা ছিল মোহাব্বত ছিল ও আল্লাহ আজকে ওই মহাব্বতের অসিংলা করে তুমি আমাকে আজকে মাফ করে দাও আল্লাহ পারে কি পারে না জোরে বলে পারে কি পারে না শুধু অসিল আল্লাহ কোন আমল কবুল করবে কে জানে না জানে জানে ও মুসলমান প্রায় সময় আমি হাদিসটা বলি একটা খারাপ মহিলা যদি একটা কুকুরকে পানি পান করানোর কারণে একটা কুকুরকে পানি পান করানোর কারণে যদি আল্লাহ তার জীবনের গোনাগুলো মাফ করে দিয়ে জান্নাতের ফায়সালা করে দেয় এই মাদ্রাসায় শুনেছি অনেক ইতিম আছে অনেক ইতিম এখানে বসবাস করে এখানে থাকে লেখাপড়া করে আব্দুল আলিম ভাই অনেক কষ্ট করে মাদ্রাসাটা করেছে পাঁচ শতক জায়গাও মাদ্রাসার নামে ফো করে দিয়েছে বলল হুজুর কয়েকজন ইতিম আছে এখানে ইতিমদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে হয় অমুসলমান মুসলমান একটা কুকুরের মতো প্রাণী তাকে যদি পানি পান করানোর কারণে আল্লাহ জীবনের গুনা মাফ করে দেয় তাহলে এই ইতিম তো মানুষ কথা ঠিক কিনা তারা তালবে আইলেম কোনো তালবে আইলেমকে যদি আপনি মহাবত করেন ভালোবাসেন আপনি যদি কোনো তালবে আলেমের আর উপরে হাত দেন যদি সেটা সে ইতিম হয় আমার রসুল ডাক দিয়ে বলেছে ওই ইতিমের মাথায় যতগুলো চুল আছে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ইতিমের মাথায় হাত দেওয়ার কারণে ওই পরিমাণ গুনা আল্লাহ তার মাফ করে দেয় তাহলে এই মাদ্রাসা দরকার আছে না নাই আপনি রাতের তিনটার পরে আসবেন আল্লাহর কালাম তেলাওয়াত হয় এই কোরান তেলাওয়াত হয় কেয়ামতের ময়দানে এই কোরআন পর্নেওয়ালাকে যদি আপনি সহযোগিতা করেন কেয়ামতের ময়দানে যদি আপনি জাহান্নামী হয়ে যান আর এই কোরআন পর্নেওয়ালাকে যদি আপনি সহযোগিতা করে থাকেন তারা যদি জান্নাতি হয়ে যায় আপনি যদি নামি হয়ে যান সঙ্গে সঙ্গে পাঞ্জাবির আসল টানে ধরবেন হুজুর আমি আপনাকে ভালোবাসছিলাম ওই মাদ্রাসাটাকে ভালোবাসছিলাম ওই জায়গায় আপনি লেখাপড়া করেছেন আমি কয়েক টিন দিয়েছিলাম আমি ইট দিয়েছিলাম আমি একটা ঘর নির্মাণ করে দিয়েছিলাম কোনো না কোনোভাবে আমি সহযোগিতা করেছিলাম আজকে আপনি ওই হোসিলা করে আমাকেও সারা জান্নাতে যাবেন না আমাকেও আপনার সাথে করে জান্নাতে নিয়ে যান আপনি যখন তাকে ভ্যার দিয়ে ধরবেন আপনি তাকে সারতে চাইবেন না তখন ওই আলেম আলেমা আল্লাহ আদালতের সামনে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে মালিক আমি জান্নাতে যেতে চাই কিন্তু তোমার এই বান্দা বান্দিরা জান্নাতে যেতে দেয় না ডাক দিয়ে বলে আল্লাহ এদের জন্য ফাইসলা হয়েছে জাহান্নাম কিন্তু আমাদের আজকে এলেম শেখার জন্য তারা সহযোগিতা করেছে তাদের টাকা পয়সায় ঘর নির্মাণ হয়েছে তাদের টাকা পয়সায় ইতিম বাচ্চারা খাওয়া দাওয়া করে লেখাপড়া করেছে আপনার কালাম তারা তেলাওয়াত করেছে শিক্ষা অর্জন করেছে আপনার দরবার আজকে তাদের জন্য সুপারিশ করি আপনি এদের জীবনের গুণাগুলো মাফ করে দেন জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দিয়া আমার সঙ্গে জান্নাতের ফায়সলা করে দেন আল্লাহ ডাক দিয়ে বলে বন্দা আমার কোরআনপর নেওয়ালাকে ভালোবেসেছো মহাব্বত করেছ ঘরটা নির্মাণের সহযোগিতা করেছ যা যা জীবনের সব গুণা মাফ করে দিলাম জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দিলাম জান্নাতের ফায় সালামী আল্লাহ তোমার জন্য করে দিলাম আল্লাহ পারে কি পারে পারে কি পারে না